নমস্কার বন্ধুরা, Agro Garden আপনাদের সবাইকে স্বাগত। এখন এপ্রিল মাসের শুরুতে অনেকের বাগানেই ড্রাগন গাছে কুড়ি আসতে শুরু করেছে। তবে এখনও যাদের বাগানে কুড়ি আসেনি, আপনারা অহেতুক চিন্তা না করে সঠিকভাবে গাছের যত্ন নিন, কুড়ি, ফুল এবং ফল নিশ্চয়ই আসবে। মার্চের শেষ থেকেই কম বেশি ট্রপিক্যাল রিজিয়নে গরম পড়তে শুরু করেছে এবং প্রাকৃতিক কারণেই গরম কিন্তু ক্রমশই বাড়বে। তাই সানবার্ন এবং অন্যান্য মাইক্রোবিয়াল সংক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য গাছের যথাযথ খাদ্য উপাদান দেওয়ার পাশাপাশি আমরা প্রিভেন্টিভ মেজার হিসাবে গাছে বেসাল ডোজ এবং ফলিয়ার স্প্রে হিসাবে গাছের বিশেষ যত্ন নিচ্ছি। বেসাল ডোজ হিসাবে আমরা মাটিতে উপকারী জীবাণুর সংখ্যা বাড়ানোর জন্য সেগুলিকে জৈব সারের মধ্যে কালচার করে ব্যবহার করেছি। তার জন্য আমরা প্রায় পঞ্চাশ কেজি জৈব সারের মধ্যে আড়াইশো গ্রাম করে আলাদা আলাদাভাবে ট্রাইকোডারমা ভিরিডি, ট্রাইকোডারমা হার্জিয়ানাম এবং সিউডোমোনাস ফ্লুরেসেন্স ভালোভাবে মিশিয়ে তা প্লাস্টিকের ত্রিপল বা বস্তার সাহায্যে ঢেকে রেখেছি, যাতে এর মধ্যে সরাসরি সূর্যালোক বা জল প্রবেশ করতে না পারে। তবে এক্ষেত্রে এটাও খেয়াল রাখতে হবে, জৈব সারে জীবাণু সার কালচার করার সময় যেন এতে প্রয়োজনীয় ময়েশ্চার বা আর্দ্রতা বজায় থাকে এবং সেক্ষেত্রে প্রয়োজনে জল স্প্রে করতে হবে। এবং এইভাবে আমরা কমপক্ষে দশ থেকে পনেরো দিন রেখে দেওয়ার পরে এই যে যে মাইক্রোবসগুলো আমরা জৈব সারের সাথে মিশিয়েছিলাম সেগুলো কিন্তু সুন্দর কালচার্ড হয়ে যাবে। এগুলোকেই আমরা বেসাল ডোজ হিসাবে মাটিতে ব্যবহার করব। এর পাশাপাশি আমরা এনপিকের পরিমাণ বজায় রাখতে এবং আমাদের মাটিতে যে অব্যবহৃত এনপিকে সার পড়ে রয়েছে তা গাছকে যোগান দিতে লিকুইড কনসোর্টিয়া ব্যবহার করেছি, যা কিন্তু খুবই উপকারী একটি জৈব সার। এই লিকুইড কনসোর্টিয়াম জৈব সারটি লেগুমস বা শিম্বগোত্রীয় সহ সমস্ত রকম ফসলেই ব্যবহার করা যায় এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন উপকারী মাইক্রোবস যেমন rhizobium, azotobacter, phosphate solubilising bacteria এবং পটাশ সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া। এটি ব্যবহারের ফলে মাটিতে নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাসের গ্রহণযোগ্যতা বা অ্যাভেলেবিলিটি বেড়ে যায়, যার ফলে জমিতে এনপিকে সার কম ব্যবহার করতে হয়। এটিও আমরা জৈব সারের সাথে কালচার করে মাল্টিপ্লাই করে নেব। তবে আপনারা এটি লিকুইড ফর্মেও কালচার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা দুশো লিটার জলের সাথে দু কেজি গুড় এবং তিনশো থেকে চারশো এমএল এই লিকুইড কনসোর্টিয়াম দিয়ে পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটিকে কালচার করে নিতে পারেন এবং লিকুইড ফর্মে এটিকে আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন। লিকুইড কনসোর্টিয়াম জৈব সারের সাথে ভালোভাবে মিশিয়ে পনেরো থেকে কুড়ি দিন এইভাবে প্লাস্টিকের ত্রিপল বা বস্তা দিয়ে ঢেকে রেখে দিলে এটি কিন্তু সুন্দর কালচার তৈরি হয়ে যাবে এবং এটিকে তখন আপনারা জমিতে ব্যবহার করতে পারবেন। লিকুইড কনসোর্টিয়াম কী এবং এটি কী করে তৈরি করবেন বা এটির কালচার কীভাবে তৈরি করবেন, এর মধ্যে বিভিন্ন যে ভিজিবল মাইক্রোবস রয়েছে তার পরিমাণ কত এবং এটি আপনারা জমিতে আর কী কীভাবে ব্যবহার করতে পারেন সেই সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারেন অথবা আমাদের চ্যানেলে গিয়েও সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। প্রায় পনেরো দিন পরে আমাদের কালচার করা জৈব সার তৈরি হয়ে গেছে এবং এখন আমরা এটিকে আমাদের জমিতে ব্যবহার করব। আমরা যে প্লাস্টিকের ত্রিপল দিয়ে জৈব সারগুলোকে কালচার করার জন্য ঢেকে রেখেছিলাম সেগুলিকে সরিয়ে আমরা আমাদের যে চার রকম কালচার করা জৈব সার তৈরি করেছি, অর্থাৎ npk consortium দিয়ে যে জৈব সার কালচার করেছি এবং ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা হার্জিয়ানাম এবং সিউডোমোনাস ফ্লুরেসেন্স দিয়ে যে জৈব সার কালচার করেছিলাম, অর্থাৎ এই চার রকম জৈব সার আমরা এখন একসাথে মিশিয়ে আমাদের জমিতে ব্যবহার করব।
এছাড়া ফসফেটের ভালো অ্যাবজর্পশন এবং মূলের ভালো বিস্তার এবং বৃদ্ধির জন্য আমরা এই কালচার করা জৈব সারের সঙ্গে কিছুটা ভ্যাম ব্যবহার করব। ভ্যাম বা ভেসিকিউলার আরাবিকিউলার micorrhiza, যেটি বাজারে পাউডার এবং লিকুইড উভয় ফর্মেই পাওয়া যায়, তো আমরা এটিকেও এই জৈব সারের সাথে মিশিয়ে আমাদের জমিতে ব্যবহার করব। ভ্যাম বা micorrhiza সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়েও আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তবে আপনাদের এখানে একটা কথা বলে রাখি, ভ্যাম বা micorrhiza যখন আপনারা মাটিতে ব্যবহার করবেন, সেটি যখন হোস্ট প্ল্যান্টের মূলে পৌঁছাবে তখনই কিন্তু সে তার কার্যকারিতা শুরু করবে। এটি সিম্বায়োসিস পদ্ধতিতে হোস্ট প্ল্যান্টের সঙ্গে কাজ করে, তাই এটিকে আগে থেকে কালচার করার প্রয়োজন নেই। আপনারা যেদিন জৈব সার দেবেন বা এটিকে সিঙ্গেলভাবেও আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন, এটিকে কিন্তু কালচার করার দরকার নেই। তবে এখানে একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা যখনই এই মাইক্রোবিয়াল জৈব সার আপনাদের জমিতে ব্যবহার করবেন, আপনাদের মাটিতে যেন যথেষ্ট আর্দ্রতা বজায় থাকে এবং তার জন্য আপনারা এই জৈব সার ব্যবহারের আগে আপনাদের জমিতে জলসেচ করতে পারেন বা এই সার ব্যবহারের পরে আপনারা জমিতে কিন্তু অতি অবশ্যই জলসেচ করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে এবং এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তা আমাদের কমেন্ট বক্সে লিখে অতি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।